আসসালামু আলাইকুম, আমি মজিবুর। আমি এখন পাটুরিয়া থেকে দৌলতদিয়ায় যাচ্ছি। এই দেখেন নদী পার হচ্ছি, একটা ফেরিতে, বড় ফেরিতে পার হচ্ছি। অনেকগুলো গাড়ি আছে। ফেরিটার নাম হলো পরে বীরশ্রেষ্ঠ এমডি রুহুল আমিন। আমার ভিডিওর বিষয়টা হলো নদীর দুইটা ভাগ আমরা জানি, পদ্মা আর যমুনা। আমি কিন্তু এখন পদ্মার অংশে চলে আসছি। ওই দেখেন দূরে দেখা যাচ্ছে, আমি ওই জায়গাটায় না দেখাই ভুল করছি, আমি একটু জুম করিনি। এই যে কচুরিপানা, এটা কিন্তু আপনার যমুনার অংশ, এটা যমুনার অংশ। এই যে কচুরিপানা আমি রেখে আসছি ওইদিকে, কিন্তু এইদিকে দেখেন নদী পরিষ্কার, এইদিকে নদী পরিষ্কার। এই যে সামনে কিন্তু পাটুরিয়া, এই সামনে দৌলতদিয়া, পাটুরিয়া ছাড়িয়ে আসছি। হ্যাঁ, এইটা দৌলতদিয়া, এই দৌলতদিয়া অংশ দিকে কিন্তু আপনার পদ্মা। এই পদ্মার পানি কিন্তু একেবারে দেখেন কোনো ময়লা আবর্জনা নাই। এখন বন্যার সময় তো, বর্ষাকাল, পানি ঘোলা, হ্যাঁ পানি ওরকম পরিষ্কার না, পানি কিন্তু ঘোলা পানি, বালিযুক্ত, কিন্তু এটা কিন্তু পরিষ্কার। আর ওই দিকে রাখি এলাম, সেটা হলো অনেক কচুরিপানা, ওই দূরে দেখা যাচ্ছে, দূরে দেখা যাচ্ছে। আর ওই দূরে আপনার এইটা হইল পারে পাটুরিয়া ঘাট, পাটুরিয়া ঘাট। এটা কিন্তু অনেক বড় ফেরি, অনেকগুলান গাড়ি আছে। আমি ভিতরে যায় তো দেখানোর কোনো পরিবেশ নাই, আমি ওই জন্য দেখাতে পারছি না, যাওয়ার পথ নাই। আমি জুম করে দেখাতেছিলাম। এই দেখেন বীরশ্রেষ্ঠ এমডি রুহুল আমিন, অনেক অনেক গাড়ি, অনেক বড় বড় ট্রাক। এই দেখেন এই বাস, অনেক বড় বাস, হ্যাঁ অনেক অনেক বড়। হ্যাঁ, মাস্টার ট্রাভেলস বাসের নাম। আর এই যে আমার চাচা, আলম চাচা, আমরা একসঙ্গে যাচ্ছি, একসঙ্গে যাচ্ছি। অনেক সময় লাগবে আমাদের যেতে, এখনো 3 ঘন্টা সময় লাগবে আমাদের দেশের বাড়িতে পৌঁছাতে, 3 ঘন্টা সময় লাগবে এখনো। কিন্তু উদ্দেশ্য হলো এই যে নদীটাকে দেখানোর জন্য। দেখেন এখনো অনেক দূর আছে কিন্তু পাটুরিয়া, এই দৌলতদিয়া ঘাট এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি একটু জুম করিনি।
এই দেখেন, এটা জুম করে নিয়েছি কিন্তু, আমি জুম করে দেখাচ্ছি কিন্তু। এই দেখেন, এটা দৌলতদিয়া ঘাট, অনেক দূরে, আমি জুম করে দেখাচ্ছি। এই দেখেন, আর নদীতে কিন্তু অনেক স্রোত, অনেক স্রোত। আমার তো ভয় লাগছে এত স্রোতে এই ভরা নদীতে এ পাশে আসাটা আমার ঠিক হয়নি এই রাস্তাতে। হ্যাঁ, এই পাটুরিয়া থেকে আমরা আসছি অনেক দূর। দাঁড়ার একটু জুম করে দেখাই। এই কিন্তু ওইদিকে পানি কিন্তু ময়লা বেশি, অনেক কচুরিপানা। হ্যাঁ, অনেক কচুরিপানা রেখে এলাম। এদিক পদ্মা, এদিক কিন্তু এরকম না। এই যে আরেকটা ফেরি, এই যে আরেকটা ফেরি যাচ্ছে, এটা কিন্তু দৌলতদিয়া থেকে পাটুরিয়ায় যাচ্ছে। দৌলতদিয়া থেকে পাটুরিয়ায় যাচ্ছে। এই দেখেন আকাশে মেঘ হালকা। হ্যাঁ, এখনো মোটামুটি আমাদের আধা ঘন্টা সময় লাগবে যা ভাব লাগছে। এই দেখেন একটা কলার গাছ কোথায় থেকে ভাঙিয়ে চলে আসছে, মনে হচ্ছে যেন কলার গাছ লাগানো আছে পানির ভিতরে। নদী ভাঙনে কোথায় থেকে ভাঙিয়ে চলে আসছে, কিন্তু পাতা উপরে মনে হচ্ছে লাগানো, গাছ লাগানো, উপরে পাতা খাড়া হয়ে আছে। হ্যাঁ, ওই নিচে থেকে ভারী, যার জন্য ওই অবস্থায় আছে। হ্যাঁ, এই যে চলে গেলাম পাশ দিয়ে। এই ফেরিটা চলে যাচ্ছে, অনেক লোকজন। অনেক বড় ফেরি। আমরা নদী পার হয়ে চলে যাচ্ছি। এই যে চলে আসছি পাশে প্রায়। এই দেখেন, এখন হলো নদীর ভরা জৈবন চাচা, নদীর এখন ভরা জৈবন।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আপনাদের কাছে।
বাবুল বলছিলাম,
আর কিছু বলার যদি ভুল থাকে মাফ করে দেবেন।
এই যে ঘাট পার হইলাম কেবল, ঘাটে এই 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 পারে।